সময়ের সাথে সাথে সিনেমা সিরিয়ালেও এসেছে নানান বদল, তা সেই মেকিংয়ে হোক বা চরিত্রে। আর সেইগুলোকে কিভাবে অ্যাডপ্ট করছে আজকালকার অভিনেতারা, এইসব নিয়ে আলোচনা করতে আজ আমি সুচিস্মিতা টলি কথার এপিসোডে কথা বলতে চলেছি একজন বিশেষ মানুষের সাথে। দেখে নেব কে রয়েছে আজ আমাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের স্পেশাল গেস্ট riju biswas। দাদা, welcome to tolly Katha.
Thank you, নমস্কার।
প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আমরা বসেই রয়েছে একটা ডাবিং রুমে, সিনেমার ডাবিং চলছে। তো নতুন কাজ আসতে চলেছে তোমার, সেটার ব্যাপারে প্রথমে দর্শকদের যদি একটু জানাও যে কি চলছে, কি আসতে চলেছে।
আপাতত সিঁড়ি আসছে, আমরা সিঁড়ি মুভির ডাবিং করছি, একটা ভীষণ ইন্টেন্স সিনের ডাবিং চলছে, সেটা আমাকে হয়তো আরেকবার করতে হবে, আমি ঠিক ব্যাপারটা ঠিক জমেনি আমার যা দেখে মনে হচ্ছে। হ্যাঁ, তো সিঁড়ির পোস্ট প্রোডাকশন চলছে এখন, সিঁড়ির ডাবিং চলছে, সো খুব তাড়াতাড়ি খুব শিগগিরই সবার কাছে সিঁড়ি আসতে চলেছে। তো আপনারাও সবাই মিলে একসাথে সপরিবারে দেখার মতো মুভি, ছিমছাম মুভি, বেশ একটা সোশ্যাল মেসেজ রয়েছে এর মধ্যে, তো সবাইকে দেখবেন, আমার মনে হয় কি সবাই খুব এনজয় করবে।
আর তুমি মানে এমনি তোমার ধারাবাহিকের দিয়ে তো শুরু, ধারাবাহিকের হাত ধরে এখন সিনেমাও করছো, ওয়েব সিরিজও করছো, তো সব রকমের কাজের সাথে যেহেতু যুক্ত, তোমার ওয়ার্ক ফ্রেন্ডলি কোনটা মনে হয় যে কোনটা বেশি তোমার জন্য ওয়ার্ক ফ্রেন্ডলি?
হুম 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 আমি মনে করি যে আমি অ্যাক্টর, তো আমার কাছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে অ্যাক্টিং করাটা আমার কাছে হলো সবথেকে বেশি এক্সাইটিং। সেটা যে কোনো মিডিয়াম হতে পারে, সো that doesn't bother. তো আমার কাছে ভালো চরিত্র, ইন্টারেস্টিং গল্প, ইন্টারেস্টিং কনসেপ্ট আমাকে এক্সাইট করে, আর আমাকে এক্সাইট করলে আমি সেটা করি। আমি <clears throat> তোমরা যদি শুরু থেকে দেখে নাও, বউ কথা কওয়ার সময় থেকে আজ অবধি যে কটা সিরিয়াল আমি করেছি, আমি খুব একটা একসঙ্গে অনেকগুলো সিরিয়াল বা এগুলো করি না, যে কটাই করেছি একটার পর আরেকটা, প্রত্যেকটা চরিত্র বা গল্প একটা থেকে আরেকটা আলাদা।
হুম।
বউ কথা কওয়ার পরে আমি ছ সাত মাস গ্যাপ ছিল, ওরকম একটা হিট সিরিয়ালের পরেও আমার পরপর অফার চলে এসেছিলো, but I did not do anything. I did তোমায় আমায় মিলেটা করেছিলাম, যেটা কমপ্লিটলি একদম একটা অন্য চরিত্র, অন্য ক্যারেক্টার, অন্য একটা ফ্লেভার, যেখানে লোকে আমাকে খুব আরবান বলে, যেহেতু আমি দিল্লি থেকে, বা আমার কথা বলা বা আমার ইয়ে, সেখানে ওখানে একটা চরিত্র নিশীথ যেটা ছিল তোমায় আমায় মিলে, সে ছিল হলো কমপ্লিটলি আনপড় গাওয়ার, কোনো পড়াশোনা করেনি, উচ্চারণ ইংলিশে ঠিক নেই, so that was a challenge. তো সেটার পরে এবার যখন রাজ্যটক করি, রাজ্যটক অন্য আরেকটা ছিল, তারপরে মিলন তিথি কমপ্লিটলি ডিফারেন্ট। এখন রিসেন্টলিও আমি গোধূলি আলাপ করলাম স্টারের সাথে, গোধূলি আলাপের যে চরিত্র, তারপরে সানে যেটা করলাম, ফাগুনের মোহনা, সেটার চরিত্র দুটো আলাদা। এখন আবার যেটা করছি ভক্তির সাগর, এটা মাইথোলজি, কমপ্লিটলি ডিফারেন্ট একটা মানে ইয়ে। তো আমি সবসময় চেষ্টা করি যেটা শেষ করলাম তারপরের যেটা সেটা should be different. তো আমার কাছে যেটা coming back to the thing, যে আমার কাছে ওয়েব সিরিজ, ফিল্ম, সিরিয়াল এটা ইয়ে করে না, আমার কাছে এক্সাইট এক্সাইটমেন্টটা তখন আসে আর আমার কাজ করতে তখন ইচ্ছে করে যখন চরিত্রটা ইন্টারেস্টিং হয়, অন্য কিছু করার একটা একটা চ্যালেঞ্জ থাকে, সেইটা আমাকে খুব এক্সাইটিং বা খুব এক্সাইট করে, আর আমি সেইভাবেই কাজকর্ম করি। তো হ্যাঁ, তো এই এই গল্পটা, এই চরিত্রটা যখন আমাকে বলা হয় তখন it was very exciting, very different, very interesting, because আমরা শুরু করছি পঞ্চাশ বছর বয়স দিয়ে, and then we are going back, ফ্ল্যাশব্যাকে পঁচিশ ছাব্বিশ বছরে চলে যাচ্ছি।
Flashback দেখানো হচ্ছে একটা।
সো সেটাও খুব ইন্টারেস্টিং ছিল যে দুটো, এখন যখন আমি ডাবিং করছি তখনও আমাকে আমার গলারই এটাকে ইয়ে করা হচ্ছে যে একটা ছাব্বিশ বছরের ছেলের গলার একটা পঞ্চাশ বছরের লোকের গলার মধ্যে ডিফারেন্স আসবে, যদিও সেম লোক হলেও, সেম মানুষ হলেও একটা ডিফারেন্স আসে। তো সেইটাকেও মেনটেন করা করতে হচ্ছে। একটা বডি ল্যাঙ্গুয়েজ এখানেও চেঞ্জ করেছি, যে ও যখন ছাব্বিশ সাতাশ বছর ছিল তখনকার একটা বডি ল্যাঙ্গুয়েজ আর ফিফটি ফিফটি টু ইয়ার্সের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে একটা ম্যাচুরিটি, একটা ইয়ে একটা ইয়ে আসে। তো যাই হোক, again it was very exciting. আমি এরকম ধরনের চরিত্র করিনি এর আগে, আমাকে কেউ পঞ্চাশ বাহান্ন বছরের ইয়েতে দেখেনি। সো ইয়া সো
তোমার কাছে আমার পরের প্রশ্ন এটাই হতো যে তুমি যখন মানে তুমি এমনিতে আমরা বুঝতে পারি যে খুব তাড়াতাড়ি মানে অনেক প্রজেক্ট করো না, একটু চুজ করে করে প্রজেক্ট করো, তো সেই সময় তুমি ক্যারেক্টারকে বেশি মানে প্রাধান্য দাও নাকি গল্পকে?
হুম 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 হুম
তো সেটা তো কিছুটা হলে তুমি বললে যে তোমার কাছে মানে চরিত্র খুব ইম্পর্টেন্ট।
হুম হুম চরিত্র, ক্যারেক্টার, গল্প ভালো হলে চরিত্র ভালো হতেই হবে, বা এটা অনেক সময় হয় না, বাট তুমি যেটা করছো সেটা গল্পের সাথে কিভাবে জড়িত, চরিত্রটা কীরকম, চরিত্রটা কিভাবে বিহেভ করছে, কিভাবে চরিত্রটাকে পুরো ডেভেলপ করা হচ্ছে, সেইটা হলো যদি সেইটা জানলে কি হয়, অ্যাজ অ্যান অ্যাক্টার অলসো তোমার ক্যারেক্টারের মধ্যে ঢুকতে খুব সুবিধা হয়, যে ডিরেক্টরও কীভাবে ক্যারেক্টারটাকে ভেবেছে, গল্প অনুযায়ী ক্যারেক্টারটা কীভাবে রয়েছে। সো তো আমি সবসময় চেষ্টা করি একটা থেকে আরেকটা বডি ল্যাঙ্গুয়েজ, মানে প্রত্যেকটা চরিত্র তো আলাদা, সেই চরিত্রের সঙ্গে যদি তোমার সেই চরিত্রটাকে ঠিক করে না বুঝতে পারলে তাহলে সেই চরিত্রের চরিত্রের মধ্যে ঢুকে সেই চরিত্র অনুযায়ী বিহেভ করাটা খুব ডিফিকাল্ট। আমি রিজু হিসাবে যে বিহেভটা করছি, আমি ওখানে চরিত্র হিসাবে সেই বিহেভটা করবো না। সো সেইটা ভীষণ ইম্পর্টেন্ট আমার কাছে। তো আমি ওই নিয়ে ডিরেক্টরদের সঙ্গে একটু একটু বসি, আলোচনা করি আমার আমার নিজের হোমওয়ার্কের জন্য। তো হ্যাঁ, আমার মনে হয় যে ওই ওই চরিত্র আর গল্প দুটো ইন্টারে, আর আজকের দিনে দাঁড়িয়ে গল্প ভালো না হলে লোকেরা নিচ্ছে না, গল্প ভালো হতে হবে। তুমি যতই ভালো বা বড় অ্যাক্টর হও তার সাথে কিচ্ছু যায় আসে না, তোমার গল্প ভালো হলে It does not matter যে অটোমেটিক্যালি সব কিছু স্টার্টস ফলিং ইন্টু প্লেসেস। হ্যাঁ, অ্যালং উইথ গল্প আমার মনে হয় এক্সিকিউশন খুব ইম্পর্টেন্ট। গল্প খুব ভালো হলো, এক্সিকিউশন হলো না সেভাবে, তখনও গন্ডগোল। সো আমার মনে হয় এই দুটো জিনিস ম্যাচ করে গেলে then then I think your half of the job is done. বাকি তো ভগবান জানবে, আর দর্শক কিভাবে নেবে কি করবে সেটা তো কেউ বলতে পারে না। বাট নিজের তরফ থেকে তুমি যখন হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছ, এই জিনিসগুলোকে তোমার মাথায় রেখে সব কিছু করে যখন দিচ্ছ, তখন আমার মনে হয় আমরা এটা এইটুকু অ্যাসিওর করতে পারি যে আমরা কি করলাম, কতটা ডেডিকেটেডলি করলাম। তারপরে তো যেটা সেটা কারুর হাতে নেই।
এই যে তুমি চরিত্রতে ঢোকার ব্যাপারটা বললে, সেটা এত বছর ইন্ডাস্ট্রিতে আছো, ইন্ডাস্ট্রিতে যখন স্টার্ট করেছিলে কাজ, তখনের থেকে এখনের মধ্যে কি পার্থক্য পাও?
হুম হুম হুম
কতটা চেঞ্জেস মনে হয় নিজের মধ্যে এই জিনিসটায়?
আমাদের সিরিয়ালের ওখানে বলতে গেলে খুব তাড়াহুড়ো হয়ে গেছে এখন। এখন আমাদের কারুর কাছে টাইম নেই, কারণ এখন একটা টাইমের মধ্যে বেঁধে দেওয়া হয়েছে। আগে তো আমাদের সেটা ছিল না। এখন সবাই একটু তাড়াহুড়োর মধ্যে আমরা কাজ করি, আমাদেরকে আরও বেশি অ্যালার্ট থাকতে হয়, ভীষণ ফোকাস থাকতে হয়। Because আমার মনে হয় ফিল্মের থেকেও সিরিয়ালে অনেক বেশি ফোকাস থাকতে হয়, because you know যে তুমি যদি না হও, you don't have an option যে আমরা এটা কালকে করে নিতে পারবো। You have to do it today, কেননা তোমাকে কালকে টেলিকাস্ট যাচ্ছে বা পরশু টেলিকাস্ট যাচ্ছে। সো ওই প্রেশারটা থাকে। তোমাকে সাড়ে নটা নটা থেকে সাড়ে নটার মধ্যে রাত্রিবেলা প্যাক আপ হচ্ছে, সেই সাড়ে নটার মধ্যেই তোমাকে সব ওই এপিসোড রেডি করে নিতে হবে। So director, production house, actors, সবার উপর একটা একটা তাড়াহুড়োর ব্যাপার রয়েছে। তো সেখানে গিয়ে আমার মনে হয় যে এই তাড়াহুড়োকে ওভারকাম করার জন্য আগে একটু যেহেতু রিল্যাক্স করা হতো, একটু ইয়ে করা হতো, এখন সেটা একটু কমিয়ে দিয়েছি। এটা আমার ওয়ে অফ ডুইং ওয়ার্ক, যে আরও বেশি ফোকাস থাকতে হচ্ছে, কেননা স্ক্রিপ্ট আমাদের আগে থেকে তো থাকে না সিরিয়ালে, স্ক্রিপ্ট অন the spot আসে। তো সেখানে স্ক্রিপ্টটা কীভাবে কি করব, কোথায় কি পজ দেবো কি দেবো না, বা কি বলবো কি বলবো না, সেটা সেগুলো যতক্ষণ না আমি পড়ছি বা আমি একটা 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 হোমওয়ার্ক করছি ততক্ষণ, তো ওই জন্য আমার মনে হয় এখন মানে আমার মনে হয় আরও বেশি ফোকাস হওয়া উচিত সবার, বা হয়েওছে। আর এক কারণে আগের থেকে অনেক বেশি তাড়াহুড়ো হয়ে গেছে এখন ব্যাপারটা। আমরা ওই ঠিক আছে আরেকটা আরেকটা বা আরও দুটো টেক করে নিই তাহলে ভালো হবে, ওই ব্যাপারটা এখন আর নেই।
তো এই যে তুমি বলছো যে সিরিয়ালের শুটিং এর প্যাটার্নে অনেক চেঞ্জেস এসছে, আগে একটা জিনিস হতো এখন একটা জিনিস হয়, সেরকমই কিন্তু আরেকটা চেঞ্জ এসছে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া।
হুম হুম
মানে প্রথমের দিকে
হুম বা আমি সরি, আমি কিন্তু এই চেঞ্জটা আবার এদিকে তাড়াহুড়ো হলেও আরেক দিক দিয়ে ভালো।
হুম
যেমন আগে আমরা অ্যাজ অ্যান অ্যাক্টর রেস্ট পেতাম না, রাত্রি দুটো আড়াইটের সময় বাড়ি যাচ্ছি, বারোটার সময় বাড়ি যাচ্ছি, সকালবেলা আবার নটার সময় we have to be on the floor, আটটা নটার মধ্যে আবার ফ্লোরে আসছি। তো এখন যেটা হয়েছে, এখন আমরা অনেক ভদ্র হয়ে গেছি, আমরা অনেক সোশ্যাল হয়ে গেছি, আমরা অনেক মানে কি হচ্ছে, you have time for yourself, which is very important. নিজের as an actor, as an human being, নিজেরকে টাইম দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমাদের নিজেদেরকে লুক আফটার না করলে আমাদের তো ক্যামেরার সামনে আসতে হয়। তো সেইটা আমার মনে হয় একদিক থেকে ভালো হয়েছে। হ্যাঁ, sorry, you coming back to your question.
হ্যাঁ, যেটা বলছিলাম যে সোশ্যাল মিডিয়া, তুমি যে বললে প্যাটার্ন চেঞ্জ হয়েছে, ওরকমই কিন্তু যখন প্রথমে মানে আগে আগে যখন মানুষ টিভি দেখতো তখন ওই সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্টটা অতটা ছিল না, মানুষ মানে তোমাদেরকে টিভিতে দেখে সেই পরিচিতিটা পেতো।
হুম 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 তখন কিছু ছিল না তো। হুম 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 হুম
এখন যেটা সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্টটা অনেক বেশি বেড়ে গেছে, যেরকম সেটা একদিক থেকে ভালো মানে প্রমোট করে বা মানুষ আরো বেশি জানে, পরিচিতি পায়, সেরকমই কিন্তু আবার ক্রিটিসিজম আর ট্রোলিংটাকেও ফেস করতে হয়।
হুম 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 হুম
তো সোশ্যাল মিডিয়াকে তুমি কিভাবে ডিল করো বা কিভাবে দেখো?
আমি ভেরি অনেস্টলি আমি যখন বউ কথা কও শুরু হয়েছে, বউ কথা কও তোমায় আমায় মিলে, আমি দু হাজার পনেরো ষোলোর পর থেকে সোশ্যাল মিডিয়ার ব্যাপারটা শুরু হয়েছে অ্যাকচুয়ালি। আমি কোনোদিনও খুব একটা বেশি সোশ্যাল মিডিয়াতে খুব একটা বেশি ইয়ে করতাম না। তো আমার মনে হয় কাজটা আমার শুরুর দিকে মনে হতো কাজ is important, you should learn your craft, your ক্রাফটকে বেশি ডেভেলপ করাটা বেশি ইম্পর্ট্যান্ট। তো এখন গিয়ে দাঁড়িয়েছে যে তোমার ক্রাফটের সাথে সাথে তোমার সোশ্যাল মিডিয়াতেও তোমাকে ভীষণ ক্রাফটি হতে হবে। তো আমার লাস্ট দু বছর হয়েছে আমি এখন অ্যাক্টিভ ইনস্টাগ্রামে, আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও ছিল না, তো আমাকে বলে বলে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করিয়েছে। তো সেখানেও ওই রোজ একটা করে রিল বা একটা করে কিছু পোস্ট করা ভীষণ আমার জন্য ভীষণ ইয়ে হয়ে যায়, ওই নাচ গান করে পোস্ট করা বা একটা কিছু করা। তো আমি নর্মালি আমি যেটা করি যে আমার মানে আমার কাজের সব জিনিসপত্র আমি ম্যাক্সিমাম পোস্ট করি। তাছাড়া এদিক ওদিক এদিক ওদিক কিছু কিছু এখন এদিক ওদিক খুচকাচ নাচানাচি করছি,
তো ইম্প্যাক্টটা কি তোমার মনে হয়?
but that's fun. Yeah, হ্যাঁ, আমার মনে impact in the sense that see, আমার না এটার এটার আবার যে আবার দুটো দুটো দিক আছে। আমরা খুব ইজিলি অ্যাভেলেবল হয়ে যাচ্ছি সবার কাছে, which has got a bad side of it. If once you're easily available না, লোকে তখন সেটাকে ইম্পর্টেন্স করাটা, সেটার ইম্পর্টেন্স দেওয়াটা কমিয়ে দেয়। একটা এক্সাম্পল বলি যে যখন উত্তম কুমার, সৌমিত্রবাবু ওনারা যখন ছিলেন তখন তো এই সমস্ত কিছু ছিল না, এত টিভিও ছিল না, এত ইয়েও ছিল না। লোকজন বসে থাকতো কবে শুক্রবার আসবে, কবে কোন দিন রিলিজ হবে, সেদিন গিয়ে আমরা টিকিট কেটে দেখব। এখন লোকের কাছে একটা হয়ে গেছে যে ও তো আমার এই গানটাও এখানে চলে আসবে, সেটাও এখানে চলে আসবে। If you C, সব কিছুরই টেনিওর কমে গেছে। আগে যেমন সিলভার জুবলি হতো, গোল্ডেন জুবলি হতো, এখন সব জুবলি হলো উইকেন্ড, প্রথম দুটো উইকেন্ডে কত টাকা কামালো, if you C by মানে বম্বের মুভি বা এখানকার মুভি তাই হয়ে গেছে। সো সব কিছু, গানও তাই, তুমি এখনও নাইনটিজের গান বা এইটিজের গান, সেভেন্টিজের গান শুনলে তোমাকে শুনতে ইচ্ছে করবে। এখনকার গান আসে আর চলে যায়, উইদিন এ মান্থ চলে যায়, you don't feel like humming them again. সব কিছুর আয়ু কমতে আরম্ভ করেছে। আর এটা এটা বললাম যে লোকের কাছে ওই যে যেটা বললাম তখন, এখন এত বেশি অ্যাভেলেবল হয়ে গেছে আমরা সবাই, যে লোকের এখন ওই ইন্টারেস্টটা হয়তো চলে চলে যাচ্ছে আস্তে আস্তে, যে ইয়ার আমাকে গিয়ে না একে দেখতে হবে হলে। এটাও একটা মাথার মধ্যে ঢুকেছে যে দু মাস তিন মাস পরে তো আবার টিভিতে চলে আসবে। সো এই প্ল্যাটফর্মে এত রয়েছে, ওটিটিতে চলে আসবে, ওই তো বললাম টিভিতে নয় ডিজিটালি বা তোমার স্যাটেলাইটে যে কোনো জায়গায় চলে আসবে, তো ঠিক আছে।
টিভি ছাড়াও সোশ্যাল প্ল্যাটফর্ম এত রয়েছে, সেখানেও ওটিটিতে চলে আসছে। হুম।
এই যে ব্যাপারটা, এগুলোর যেটা বললাম সব কিছুরই ভালো সাইড হলো you are reaching out to people, বেশি লোকজন তোমাকে জানছে, তাদের ভিউ তুমি পাচ্ছ, তাদের ফিডব্যাকটাও পাচ্ছ, কোনটা ঠিক কোনটা খারাপ সেটা তোমার as an as an actor, as an as a producer, as a this thing, সব রকমভাবে। বাট এই যে তার আবার অন্য সাইডও আছে, যে এটা আমার ব্যক্তিগত মনে হয়।
যেটা তুমি বললে যে সিনেমার একটা চেঞ্জ, যে তোমার ওই কথার পার্সপেক্টিভেই বলছি আমি, যে সোশ্যাল মিডিয়ার জন্য সিনেমার অনেক চেঞ্জ এসছে, তাছাড়াও সিনেমার ধরনেও অনেক বদল এসছে বা অডিয়েন্সের মধ্যে অনেক বদল এসছে।
হুম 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 হুম
তো সিনেমার যে ইভলিউশনটা, সেটাকে তুমি কিভাবে দেখো বাংলা সিনেমার?
হুম আমার মনে আমার মনে হয় বম্বেতে এভলিউশনটা অনেক বেশি, নয়তো আজকের দিনে দাঁড়িয়ে নওয়াজুদ্দিন বা পঙ্কজ ত্রিপাঠী হিরো হয় না, যেটা আমাদের এখানে এখনও কিন্তু শুরু হয়নি। ভেরি অনেস্টলি ওখানে লোকজন এখনও they are trying out different concept, different লোকজনদের নিয়ে। লাপাতা লেডিস কি আছে, মানে নোন ফেস কে, you don't have anyone, তাদেরকে নিয়ে তো মুভি হচ্ছে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে এক আমাদের এখানে অনেক চেঞ্জেস এসছে, অনেক ইন্টারেস্টিং গল্প কনসেপ্ট আমরা বলছি বাংলা সিনেমায়, কিন্তু আমার মনে হয় এখনও সেই এক্সপেরিমেন্টটা, মানে এই যে আমরা মানে একটা একটা স্ট্রাকচার থেকে বেরিয়ে যে ব্যাপারটা, সেটা কিন্তু এখনও শুরু হয়নি, যেটা বম্বেতে অলরেডি শুরু হয়েছে। If you C এখন বম্বেতে আর কি, আমি যেটা বললাম যে নয়তো এরকম কত লোকজন আছে যারা এখন ইম্পর্টেন্ট ক্যারেক্টার বা ইম্পর্টেন্ট ইয়ে করছে, কি বলে as a lead they are they are doing, তারা দশ বছর আগে হয়তো ভাবতেও পারতো না যে আমাদের আমাদেরকে নিয়ে মুভি হবে। তো আমার মনে হয় সেই সেইটা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। বাট হ্যাঁ, চেঞ্জেস তো হবেই, চেঞ্জেস না হলে স্ট্যাগনেন্ট হয়ে গেলে তো খুব মুশকিল। চেঞ্জেস হওয়াটা দরকার, আমার মনে হয় আরও চেঞ্জেস হওয়া দরকার, because লোককে যতক্ষণ না তুমি কিছু দিচ্ছ, তুমি আগে থেকে কি করে বলবে যে না লোকে এটা নেবে না, দিয়ে দেখো না ভাই।
Unless until you you taste something, আইসক্রিমের ডিফারেন্ট ফ্লেভার যতক্ষণ না তুমি টেস্ট করছো, তুমি কী করে বুঝবে না আমার চকলেটই ভালো লাগে, না ব্ল্যাক কারেন্ট ভালো লাগে, না ভ্যানিলা ভালো লাগে, না ম্যাঙ্গো ভালো লাগে? তোমাকে তো সে দিতে হবে অপশনগুলো। তাই জন্য কী করে, আইসক্রিম পার্লারে গেলে ছোট্ট একটু এ করে সবাই ইয়ে করে না। তো এইটা আমাদেরকে এবার আস্তে আস্তে ছোট্ট ছোট্ট করে এদিক ওদিক করে দিতে হবে। যতক্ষণ না তুমি লোককে দিচ্ছ, লোকের টেস্টটাকে বলবে, ও আচ্ছা, আরে আর এটা তো ভালো, এটা দাও।
ট্রাই সব কিছুই করা উচিত। আমরা ভীষণ একটা সিরিয়াস আলোচনায় ঢুকে পড়ছি।
আমরা হ্যাঁ আমাদের স্ট্রাকচারের থেকে একটু বেরোতে হবে, স্ট্রাকচার থেকে একটু বেরোতে হবে। That's that, এটা আমার ব্যক্তিগত।
একদমই। আমরা একটা সিরিয়াস আলোচনায় ঢুকে পড়েছি, তো এবারে একটুখানি একটা ছোট্ট গেম খেলে আমি কনভারসেশনটা এন্ড করছি।
হুম হুম ওকে
তো একটা র্যাপিড ফায়ার করছি।
ওকে
এই ইন্ডাস্ট্রিতে তুমি যদি মেন্টার বলে কাউকে মানে ডেডিকেট করো, তো সেটা কে হবে?
রবি স্যার, রবি ওঝা।
ইন্ডাস্ট্রিতে তোমার সবচেয়ে ক্লোজেস্ট ফ্রেন্ড কে?
আমার আমার বন্ধু বান্ধব আছে। আমার মনে হয় আমাদের আমাদের ইন্ডাস্ট্রিতে ক্লোজ বা ওই বেস্ট ফ্রেন্ড বা বাডি বলে কিছু হয় না। আমরা সবাই তো কম্পিট করছি একজন আরেকজনের সঙ্গে। হ্যাঁ, we have friends, we have people who are helpful, who are যাদের সঙ্গে হয়তো তুমি কিছু শেয়ার করতে পারো, বাট আমার মনে হয় সেই জিনিসটা হয় না। মানে কাজের জায়গায় আমরা এটা একটা, আমাদের কাছে এটা একটা প্রফেশন।
হুম।
তো অফিস বলো, যারা অফিসে কাজ করছে বা আমাদের এখানে কাজের জায়গায় সেটা হয় না। বেস্ট ফ্রেন্ড বা ওই ওই ব্যাপারটা না, আমার মনে হয় স্কুল ফ্রেন্ডের যে গ্রুপটা তাদের মধ্যে থেকে আসে বা কলেজ গ্রুপটা থেকে আসে, সেই বন্ডিংটা অনেক বেশি স্ট্রং হয়। এটা আমার ব্যক্তিগত।
প্রিয় সিনেমা যেটা তুমি লুপে দেখেছো বা দেখতে পারো,
অনেকগুলো
একটা প্রথম কোন সিনেমার কথা মাথায় আসবে?
অনেকগুলো স্কারফেস, শোলে, তোমার দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, তোমার আমার গোবিন্দার মুভি খুব ভালো লাগে। যখনই কিছু এদিক ওদিক হয় আমি গোবিন্দার মুভি বের করে দেখি। I love that person. I think এখন at this point of time না, আমার মনে হয় যে গোবিন্দাকে সেভাবে ইউটিলাইজই করা হয়নি। মানে একটা এজের পরে যখন হিরো ছিল ছিল ওই সময়, মানে হাসিনা মান যায় কি কি বলে এক और এক গ্যারা, এগুলো দেখলে তোমার এমনি মন খুশি হয়ে যায়। মানে you can watch it any time. মানে এরকম প্রচুর মুভি আছে, প্রচুর। উত্তম কুমারের কত মুভি আছে যেগুলো বসে বারবার দেখলেও কিছু ইয়ে হয় না। ভ্রান্তি বিলাস থেকে আরম্ভ করে থেকে আরম্ভ করে অনেক মুভি আছে যেগুলো হলো দেখলেও, মানে তুমি বারবার দেখলেও। সোনার কেল্লা, সোনার কেল্লা তো কতবার দেখলেও you know the suspense, you know what's gonna happen, কিন্তু তারপরে দেখলে ইচ্ছে করে দেখতে।
প্রিয় পরিচালক যার সাথে তুমি কাজ করতে চাও, এখনো কাজ করা হয়নি?
অনেকে আছে। আমি তো এখন জাস্ট সিরিয়াল সিরিয়াল থেকে বেরিয়ে এখন মুভির কাজ করতে চাইছি। তো আমি হলো সবার সাথে কাজ করতে চাই, স্পেশালি সৃজিত দা, তারপরে আমাদের কৌশিক কৌশিক গাঙ্গুলি, কৌশিক দা, অঞ্জনদার সঙ্গে কাজ করেছি। It was an fantastic experience.
চিড়িয়াখানা করেছিলাম। তো but I want to work with everyone, মানে এভরি ওয়ান, মানে নতুন যারা যারা আছে সবার সাথে। তো রাহুল দা থেকে আরম্ভ করে, পথিকৃৎ থেকে আরম্ভ করে, উইথ এভরিবডি, শিবুদা, শিবুদাদের সঙ্গে কাজ করতে চাই। তো আমি সবার সাথে কাজ করতে চাই, because I want কি, আমি সবাইকে বলছিও যে তোমরা আমাকে ইউটিলাইজ করো। I want to do I want to do something interesting. মানে আমি জাস্ট খালি যে ওই হিরো বা আমি চাই যে আমাকে এতদিন ধরে গুড বয় হয়েছি, তো আমি I want to try something in grey, something in negative. আমি আমি চাইছি যে কি আমাকে ওটাতেও ইউটিলাইজ করুক, because as an as an actor different ইয়ে। আর তারপর আমার মনে হয় যে একটা একটা ইয়ের বক্সের মধ্যে থাকলে না ভীষণ আটকে যায় একটা। তো গুড বয়ের একটা লিমিট আছে যে তুমি এই এই জিনিসের বাইরে কিছু করতে পারবে না as a good boy. But once you play grey, once you play negative, once you play, you can do anything. তুমি চুলকাবে, চুলকানোটা একটা একটা ম্যানারিজম হয়ে যাবে। But as a good boy তুমি বসে এরকম চুলকাবে, কোনো কোনো সময় হয় সিরিয়ালে হিরো বা কেউ ওরমভাবে বসে চুলকাচ্ছে, এটা হবে না তো। But if you play something in এরকম ক্যারেক্টার, সেখানে that becomes an mannerism. So আমার I want to do, I I am telling everybody to to utilize me, cast me, আমাকে দাও কাজ, আমি গ্রে নেগেটিভ সব করতে চাই।
যেহেতু তুমি বললে যে তুমি গ্রে নেগেটিভ করতে চাও, তো আমার লাস্ট কোয়েশ্চেন এটা যে প্রিয় চরিত্র যেটা তুমি রিক্রিয়েট করতে চাইবে, তো সেখানেও কি গ্রে নেগেটিভ কিছু হবে?
না না না, আবার এরকম প্রচুর আছে। আমি যখন মুভি দেখি আমার মনে হয় যে এই মুভিটাতে আমি এটা আমি করলে এরকম করলে এরকমভাবে করতে, আমি এরকমভাবে সিনেমা দেখি। আমি বাড়িতে বসে যখন পুরোনো সিনেমা বা অন্য ল্যাঙ্গুয়েজের এই এদিক ওদিক দেখি, তখন আমার তখন ভাবি যে আমি যদি এটা করতাম বা আমি এরকম, আমি এটা এই জায়গাটা করতাম, এটা এটা ছোটোবেলা থেকে এরকম একটা একটা ব্যাপার আছে। সো আমি যখন বই পড়ি বা কিছু করি, আমি কনসেপ্ট লিখে লিখি, তখনও আমি ওইভাবে ওইভাবে দেখি যে আচ্ছা এই চরিত্রটা এ করলে কেমন হতো, এটা এ করলে কেমন হতো, কেমন হতো। এরকম প্রচুর চরিত্র আছে। সেই চরিত্রটা রিক্রিয়েটের থেকে আমার পয়েন্ট হলো যে যেটা ওই রি যেমন চিড়িয়াখানা, চিড়িয়াখানায় যদি তুমি বিজয়কে দেখো, অঞ্জনদার চিড়িয়াখানা, বিজয়ের সঙ্গে সত্যজিৎ রায় চিড়িয়াখানার বিজয়ের কিন্তু কোনো ম্যাচ নেই। সেটা স্যারও আমাকে বলেছিলেন, অঞ্জনদা আমাকে বলেছিলেন যে I want you to be like this, I don't want you to be timid and ওই ইয়ে কী বলে রুমাল নিয়ে বা ওরকম। আর আমি দেখিনি মুভিটা প্রথমে যখন আমি কাজ করছিলাম, যে অনেক আগে দেখেছিলাম একবার, তারপর আমি আর দেখিনি, কারণ আমার মনে হয় যে ওই দেখলে একটা সাবকনশিয়াস মাইন্ডে একটা ওই চলে আসে। তো আমার মনে হয় আমার it was my way of representing that particular character with অঞ্জনদার guidance and উনি যেভাবে চেয়েছেন ওটাকে। তো আমার আমার ওই ওরকম। তো আমার রিক্রিয়েট করতে গেলে আমার সব অনেক চরিত্র আছে। আমি আমি ভীষণভাবে শাহরুখ খানের ফ্যান, তো আমার শাহরুখ খানের অনেক মুভি আছে যেগুলোকে দেখে মনে হয় যেগুলো আমি আমি করতে চাই। অমিতাভ বচ্চনের মুভি আছে, দিলীপ কুমার সাহেবের মুভি আছে, হলিউডের কত মুভি আছে। I am great fan of কী বলে রবার্ট ডেনিরো তো আছেই, অ্যাল পাচিনো, রবার্ট ডেনিরো, তারপরে তোমার সবাই ওখানে হলো তোমার জন ট্রাভোল্টা থেকে আরম্ভ করে সবাই, মানে they they have so many interesting characters ওরা প্লে করেছে। জিম ক্যারি, জিম ক্যারি আমার ভীষণ পছন্দের একজন একজন অ্যাক্টর। তো তো হ্যাঁ, তো আমার সারাক্ষণ মাথায় চলে যে আর এটা আমি করতাম, এটা আমি করবো, এটা আমি করবো, এটা, কিন্তু সেই মুভি হতে হবে তো।
Thank you so much আমাদেরকে সময় দেওয়ার জন্য আর এত কিছু শেয়ার করার জন্য। আর সামনেই তোমার নতুন সিনেমা আসতে চলেছে, সেটার জন্য congratulation.
Yes, thank you, thank you, thank you. সবাই সবাই যবে রিলিজ হবে, রিলিজ ডেট সবাই জেনে যাবে, সবাই মিলে গিয়ে হলে গিয়ে দেখবেন সিরিয়াল, এই দেখবেন মুভিটা খুব ভালো হয়েছে। আমরা সবাই খুব মন দিয়ে খুব অনেস্টির সাথে আমরা কাজটা করেছি। I am sure যে সবার খুব ভালো লাগবে।
আর এরকমই টলি কথার নতুন নতুন আড্ডায় আমাদের সঙ্গে থাকতে প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে ছটায় নজর রাখতে হবে জিও বাংলার পর্দায়। ধন্যবাদ।